Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে তূর্যকে এই কেকটা দেবো টিফিনে। আমার মা মান জিনিস থেকে কিনে হচ্ছে তূর্যর জন্য পাঠিয়েছে, বলেছে এটা হচ্ছে তূর্যকে টিফিনে দেওয়ার জন্য। তো ওর টিফিনই এখন আমি রেডি করছি, স্কুল যাবে যেহেতু। আর ওদের রাখির দিন যেহেতু স্কুল ছুটি ছিল না, তার পরের দিন ওদের মানে রাখি উৎসব পালন করা হবে। তো তার জন্য হচ্ছে কালারফুল ড্রেস পরিয়ে পাঠাতে বলেছে, আর টিপ টিপ দিয়ে পাঠাতে বলেছে, কালো রঙের ব্ল্যাক কালারের বিন্দি দিয়ে আর কি পাঠাতে বলেছে। তো সেটাও আমি দিয়ে দিয়েছি ব্যাগে ভরে, ওটা দিয়ে রাখি বানাবে, রাখি বানিয়ে একে অপরকে পরাবে। আর এখানে দেখো রেডি হয়ে গেছে তূর্জ, ওকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি ইয়েলো কালারের।
তোমার স্কুলে আজকে কি?
জানি দে।
রক্ষাবন্ধন,
রক্ষাবন্ধন,
তাই জন্য পাঞ্জাবি টাঞ্জাবি পরে যাচ্ছে।
বাবা, আজকে স্কুলে কি আছে বাবু?
বলো রক্ষাবন্ধন কি আছে?
রক্ষাবন্ধন,
আকশা না রাকসা?
রক্ষাবন্ধন।
রাকসা।
রাকসা।
ওরে বাবা রে বাবা, ই বাবা জামাই বাবু সেজেছে।
না না না, হাতাটা বড় একটু। না না
বাবা, ভয়ই তো লাগে।
না না ঠিক আছে। এ চুলটাকে এলোমেলো করে ফেললি।
দাঁড়া। এই বাবা, এ কি বাবা, এ কি স্কুলে যাচ্ছে জামাই বাবু সেজে? এ কি জামাই বাবু সেজে স্কুলে যাচ্ছে?
না বাবা, পঁয়তাল্লিশ বেজে গেছে, পঁয়তাল্লিশে ছেড়ে দেয়, গিয়ে টয়লেট করে নেবে, গিয়ে টয়লেট করে।
জামাই বাবু সেজেছে, এ কি কথা? স্কুলে যাচ্ছিলাম জামাই বাবু সেজেছে। হ্যাঁ।
তূর্জ স্কুল চলে যাওয়ার পর আমি এসেছিলাম আমাদের বাড়িতে, মানে মার কিছু দরকারে আমাকে বলেছিল চলে আসতে। এবার এত ঝপঝপিয়ে বৃষ্টি হচ্ছিলো না, আমি রিক্সা করে এসেছি, তবুও না পুরো ভিজে গেছি আমি যে কুর্তিটা পরে এসেছি। তো তারপরে এই যে কুর্তিটা যে দেখছো, এটা মার কুর্তি পরে এসেছি। প্রথমে গেলাম ব্যাংকে, ও সেখানের কাজ মিটিয়ে মার মিক্সিটা খারাপ হয়ে গেছিলো, তারপরে আবার মিক্সির দোকানে এসেছি ঠিক করানোর জন্য। ঠিকও হয়ে গেছে, মানে ঠিক হয়ে গেছে, সেটা নিতে এসেছি। তো মাকে তাই জিজ্ঞাসা করছি, মা তোমার কুর্তিটা পরে কীরকম লাগছে? মা বলছে ভালোই লাগছে, ঢোলা ঢোলা হয়েছে তো, মারোয়ারি মারোয়ারি লাগছে, মানে ঢোলা ঢালা আর কি ওই কুর্তিটা হয়েছে, প্রচুর বড় হয়েছে আমার। তো মা বলছে ভালোই লাগছে। তো তারপরে এখানে তূর্যর বার্থডের গিফট আমার মা বাবার তরফ থেকে যেটা তূর্যকে দেবে, তো সেটাই আর কি ফাইনালি আমরা দেখতে এসেছি। তারপরে হচ্ছে পাঠাবে, এর মধ্যেই আর কি বাড়িতে পাঠিয়ে দেবে, তূর্যর বার্থডের আগের দিনই আর কি পাঠিয়ে দেবে। তো সেই জন্য আর কি মা আর বাবা, মানে তূর্যর দিদান আর বাবু মিলে যে গিফটটা দিল সেটাই আর কি দেখতে এসেছি। আগে তোমাদের বলবো না, তোমরা জানতেই পারবে পরের ভিডিওতে। হ্যাঁ, তো এটা সারপ্রাইজ থাক তোমাদের জন্য।
তো সেটাই দেখে গেলাম, খুব সুন্দর পালিশ হয়েছে, এত সুন্দর পালিশ হয়েছে না কি বলবো। তো ওরা ফাইনাল আর কি চেক করিয়ে নিল, ফোন করে রেখেছিল যে আপনারা দেখে যান। তো আমরা বাইরেই যেহেতু ছিলাম, তো আবার টোটো করে সেখানে গেলাম ফার্নিচারের দোকানে, সে দেখে ঠেকে তারপরে আবার আমাদের বাড়িতে এসেছি। আর এত সুন্দর হয়েছিল না পালিশ, কি বলবো, খুব সুন্দর হয়েছে পালিশ। আর মা বলে কি আমার পর্দাগুলো দেখা, আমি নতুন পর্দা লাগিয়েছি যে, সেই বালিগঞ্জ থেকে কিনেছিল না, মাও কিনেছে আমিও কিনেছি। আমি তো একটা সেট পরিয়েছি আর একটা সেট পুজোর সময় পরাবো। আর মা কিন্তু মারটা পরিয়েই নিয়েছে পুজোর আগেই। মা বলছে পুজো তো আর বেশি দিন বাকি নেই, তো আমি পরিয়েই নিলাম। মা ঘর ফর ঝেড়ে পুরো পরিয়ে নিয়েছে। আর কি সুন্দর লাগছে পর্দাটা, খুব সুন্দর লাগছে দেখতে। আমি আসবো বলে মা কত কিছু রান্না করে রেখেছে। তো ব্যাংক থেকে বলেছে আমাকে মার কাছে খেতে, তো সেই জন্য দেখো না লোটে মাছ, তারপরে মাছের ডিম, কত কিছু রান্না করেছে যেগুলো আমি খুব ভালোবাসি। তারপরে তোমার খারকন পাতা বাটা, এত ভালো হয়েছিল না খারকন পাতা বাটাটা, কি বলবো। তারপরে করেছে হচ্ছে তোমার ওই মাছের তেল চচ্চড়ি, এটাও আমি ভালোবাসি। আর করেছিল বোয়াল মাছের লাল লাল ঝোল, বোয়াল মাছ খেতে আমি খুব ভালোবাসি। তো সেই জন্য বলছে ব্যাংক থেকে তুই বাড়ি যাবি না, মানে ওই শ্বশুর বাড়ি যেতে আর কি না করছে, আমার কাছে খেয়ে দে তারপরে যাবি। তো খেয়ে দিয়ে না তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল, কারণ আজ থেকে হচ্ছে তূর্জ মানে তূর্যর জন্য একটা ম্যাম ঠিক করা হয়েছে আর কি বাড়িতে, ওকে আর কি লেখাবে পড়াবে, আর ওর সাথে আর কি মানে গল্পের ছলে ছলে আর কি পড়াবে। আমরা পড়তে বসাই কিন্তু আমাদের সাথে না একটুও ভয় পায় না, আর বেশি দুষ্টুমি যেন করে আমাদের সাথে।
ভালো করে বসো মামা, ভালো করে বসো।
তো সেই জন্য একটা বাড়িতে টিচার রাখলাম।
নিচে যাবো তো, আমিও যাবো, আমিও যাবো, একসাথে যাবো।
তো ওর তো এখন এর নেক্সট পরীক্ষায় এ থেকে এইচ অবধি আর কি লেখা আছে, এ থেকে এইচ অবধি আর কি, মানে সিলেবাসের কথা বলছি, এ থেকে এইচ অবধি লিখতে হবে ওরকম আছে।
হ্যাঁ, তো তূর্য টিচার চলে গেছে, এবার ভাবছি যে এইদিকে তাকটা একটুখানি গোছানো বাকি আছে, তো একটু গুছিয়ে নিই চলো। আর আমার কিন্তু আজকে স্নান টান করে এই যে এই স্নান করলাম, ওর টিচার যখন এসেছিলো আমি তখন স্নানে ঢুকেছিলাম, স্নান টান করে একদম শ্যাম্পু করে অনেক কাছাকাছি ছিল জমে, তো সমস্ত কেচে টেচে এই বেরালাম একদম মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে। চলো এই তাকটা গুছিয়ে নিয়েছি।
তো দেখো ফাইনালি শোকেসটা পুরোপুরি গোছানো কমপ্লিট হয়ে গেছে। উপরে আমার আর তরুণের একটা ফটো রেখেছি ফুলদানি পিছনে রেখে। আর এখানে হচ্ছে প্রথম তাকটা তো গোছানোই ছিল, তার পিছনে কিন্তু প্লেট সাজিয়ে রেখেছি। আমার প্রচুর জিনিস ছিল যেগুলো বলেছিলাম বক্স খাটে ছিল, সাজাতে পারতাম না। তো দেখো এইখানে মেলামাইনের ডিনার সেট ছিল, সেগুলোকেও ওই যে রেড কালারের সেটাকেও সুন্দর করে সাজিয়ে রেখেছি। ব্ল্যাক কালারের কত প্লেট ছিল ওগুলো পিছনে দাঁড় দাঁড় করিয়ে সাজিয়ে রেখেছি। তো শোকেসটা ফাইনালি পুরোপুরি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সাজানো।
আর কিছু বেশি দিইনি, তো যা যা ছিল তাই দিয়েই আমার কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে বলো, শোকেসটা ভীষণই সুন্দর। আর শোকেসের একটা ভালো গুণ কী বলো তো, নিচে না চাকা আছে, আমি পরিষ্কার করতে পারবো, ঠেলে ঠেলে আর কি সরিয়ে পরিষ্কার করতে পারবো। আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্টস করেছো যে যারা আসার আগেই, মানে আমার যারা যা আর কি, মানে দুই যা যেহেতু হবে, তো যারা আসার আগেই ঘর গুছিয়ে ফেলছে, হ্যাঁ, তোমার এই মানে কথাটার উত্তর না দিয়ে না আমি পারলাম না। বিশেষ করে আমি কোনো কমেন্টসের উত্তর অতটা দিতে চাইও না নেগেটিভ কমেন্টসের, আর আমার বেশিরভাগই পজিটিভ কমেন্টসই আসে, নেগেটিভ কমেন্টস আসে না। কিন্তু তোমার এই কোশ্চেনের অ্যান্সারটা আমি কী দেবো আমি কিছু বুঝতে পারছি না। যারা আসার আগে মানে আমি তো আমার বরের পয়সায় ঘর গোছাচ্ছি, আমার বর এনেছে আমার নিজের বরের পয়সায় ঘর গোছাচ্ছি, না আমার ভাসুরের পয়সায় ঘর গোছাচ্ছি, না আমার দেওরের পয়সায় ঘর গোছাচ্ছি, না শ্বশুর শাশুড়ির পয়সায় আমি ঘর গোছাচ্ছি, আমার নিজের বরের পয়সায় আমি ঘর গোছাচ্ছি। সেটা যারা আসার আগে হোক পরে হোক, আমি তো সবসময়ই পারবো সেটা করতে। এমন হতো আমি আমার ভাসুরের টাকা নিয়ে ঘর গোছাতাম, বা আমার দেওরের টাকা নিয়ে ঘর গোছাতাম, বা আমার শ্বশুর শাশুড়ির টাকা নিয়ে ঘর গোছাতাম, তখন তুমি বলতে। আমার নিজের বরের টাকায় আমি ঘর গোছাচ্ছি, আমার মা বাবা কোনো জিনিস দিলে সেই টাকায় আমি ঘর মানে ঘর গোছাচ্ছি তোমাদের মতন কথা মতন। হ্যাঁ, আমার মা বাবা যেটা দেয় সেই টাকায় আমি ঘর গোছাই, আর আমার নিজের বরের টাকায় আমি ঘর গোছাই, না আমার ভাসুরের টাকায় ঘর গোছাই, না দেওরের টাকায় ঘর গোছাই, না আমার শ্বশুর শাশুড়ির টাকায় ঘর গোছাই। সেটা যারা আসার পরেও আমি ঘর গোছাতে পারবো, তোমাকে সেটা আমি বলে দিলাম। তো আমি মানে ভীষণ খারাপ লেগেছে আমার এই কমেন্টসটা, যে কী কমেন্টস করছে এটা। তো যাই হোক ছাড়ো, তো যে কমেন্টসটা করেছে আমি তাকেই বলেছি, বাদ বাকি তোমরা সবাই কিন্তু খারাপ মনে করো না, আমি তোমাদেরকে কাউকে কিছু বলিনি, কারণ তোমরা আমাকে এরকম কমেন্টস করোও না। আর এগুলো হচ্ছে গা জ্বালানো কমেন্টস বলে, মানে হয় না যেটা তুমি নাও না করবে না, সেটা যদি কেউ এরকমভাবে বলে না, তখন ভিতর থেকে তোমার দেখবে গাটা যেন জ্বলে পুড়ে উঠবে। তো সেরকমই একটা জ্বালানো পোড়ানো কমেন্টস ছিল বলেই সেটার উত্তর দিলাম, না হলে আমি এইসব কমেন্টসের কোনো উত্তর দিই না। তো দেখতেই পেলাম আমি রান্নাঘরে চলে এসেছিলাম চা করতে, চা কিন্তু আমার কমপ্লিটও হয়ে গেছে। আর এখন আমার মা এসছে, আর সবাই মিলে এখন আমরা টিভির ঘরে বসে চা খাবো, গল্প করবো, আড্ডা মারবো। আর একটুখানি বেরানোরও আছে, যে তূর্জর যেহেতু সামনে বার্থডে, তোমরা দেখেই ফেলেছো পূর্ণিমাদির ব্লগে, আর আমিও কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। আমার আসলে কি বলতো, এত সমস্ত কাজ আমার নিজের করতে হয় না, বাজার হাট থেকে শুরু করে, মানে বার্থডের উপলক্ষে বলছি, অন্য সময় সংসারের বাজার বলছি না, কিন্তু বার্থডে উপলক্ষে সমস্ত বাজার থেকে শুরু করে কেক অর্ডার থেকে শুরু করে যাবতীয় জিনিস আমাকেই হেডেক নিয়ে করতে হয়। তারপর সবাইকে নিমন্ত্রণ থেকে শুরু করে, এই জন্য না আমি ভিডিও এই কদিন এডিটও করতে পারিনি, আপলোডও করতে পারিনি। তো নেক্সট পরপর পরপর তোমরা আজ থেকে পরপর পরপর সমস্ত ব্লগ পেয়ে যাবে। তো এখন যাচ্ছি হচ্ছে কেক অর্ডার দিতে, তূর্যকে নিয়েই যাচ্ছি আর আমার মাকে নিয়ে যাচ্ছি। তো তূর্যকে আগে খাইয়ে নেব, খাইয়ে নিয়ে আমরা চা টা দেখলেই আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। চা খেয়ে তারপর আমরা যাবো এখন কেক অর্ডার দিতে।
তো কেক অর্ডার দিতে আমরা চলে এসেছি, রাস্তা বেরিয়েও গেছি। আর আমাদের বাড়ির থেকে একটু বেশি দূর না, মানে সামনেই আর কি একটা সুগার অ্যান্ড স্পাইসের মানে শপ আছে, তো সেখান থেকেই আর কি কেক অর্ডার দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম মিও মোড় থেকে দেবো, তো মিও মোড়ে যেতে গেলে না আমাদের চিড়িয়া মোড়ে যেতে হবে, তো সেই জন্য আমার আর শরীর আজকে দিচ্ছে না। সকাল থেকে ব্যাংক দৌড়াদৌড়ি এইসব করে মার সাথে আমার শরীর, তারপরে এসে এত কাছাকাছি এত কিছু করে অনেক বেলায় স্নান টান করেছি দেখেইছো, আমার আর শরীর দিচ্ছে না। তো সেই জন্য সুগার অ্যান্ড স্পাইসও কি খারাপ নাকি, সুগার অ্যান্ড স্পাইস থেকেই আর কি কেক অর্ডার দিয়ে দিলাম। আর তূর্জর পছন্দ মতো তূর্জ কেক নিয়েছে, আমি একটা পছন্দ করেছিলাম অন্য, সেটা নিল না তূর্জ, তো তূর্জ নিজের পছন্দ মতো নিজে কেক নিল। তো দেখো এখানে নানা রকম ভ্যারাইটি কেক আছে, ও ওখান থেকে নিল। আর আর এখানের জন্য এখান থেকে আর কি ওই স্কুলে দেওয়ার জন্য ও পছন্দ করেছে, স্কুলে টিফিন নেওয়ার জন্য একটা বাটারস্কচ কেক, আর অর্ডারও দিয়েছে বার্থডের জন্য বাটারস্কচ কেক। ওর কি বাটারস্কচ হচ্ছে মাথায় ঢুকেছে, অন্য কোনো কেক নিলই না। তা যাই হোক, ওর পছন্দ মতনই কেক অর্ডার দিলাম, আর টিফিনের কেকটাও ওর পছন্দ মতো নিলাম। নিয়ে এখন হচ্ছে আমরা চলে এসেছি হচ্ছে বই খাতার দোকানে। ওর যে বাড়ির ম্যাম পড়াতে এসেছিলো, বলেছিল যে ইংলিশ খাতা কিনে দিতে, ছোটোবেলায় যে বাচ্চাদের ইংলিশ খাতার উল্টানা খাতাগুলো আছে না, ওরকম খাতা কিনে দিতে, আর খোপ খোপ অঙ্ক খাতা কিনে দিতে ম্যাথের জন্য। আর ওদের কিন্তু সিলেবাসে বললামই এ থেকে এইচ অবধি আছে লেখা, আর ওয়ান থেকে থ্রি অবধি লেখা আছে, আর ওয়ান থেকে টোয়েন্টি অবধি মানে মুখে বলা আছে চিনে চিনে, আর পুরো এবিসিডি ওগুলো সমস্ত কিছু আছে। আর মুখের অনেক বড় সিলেবাস, কিন্তু লেখা হচ্ছে এগুলোই। তো এখান থেকে আর কি সমস্ত, আর ওয়ার্ড বুক কিনলাম একটা, সমস্ত বই টই কিনে চলে আসলাম। আর ওদের রাখির দেখো কি সুন্দর রাখি উৎসব পালন হয়েছে স্কুলে, তো সেটার আর কি ফটো আর কি ম্যাম আর কি ভিডিও করে আমাদের পাঠিয়েছে, প্রতিদিনের ভিডিও পাঠায়। তো এই যে এই রাখিগুলোই আর কি নিজেরা নিজেরা বানিয়েছে, বানিয়ে আর কি একে অপরকে পরাবে। এই যে আমার সোনা, সোনাকে দেখো ইয়েলো পাঞ্জাবি পরা, আগেরটা সোনা ছিল। তো এই হচ্ছে সমস্ত রাখি ওদের, এই যে একজন আরেকজনকে পরাচ্ছে, সোনাও পরাবে, এই যে সোনা পরাচ্ছে এই বাচ্চাটাকে, এই বাচ্চাটা আবার সোনাকে পরাচ্ছে। তো একজন আরেকজনকে মানে রাখি পরাবে। ওদের স্কুলে কি বলতো সমস্ত সমস্ত মানে সেলিব্রেট হয়, সমস্ত আর কি অনুষ্ঠান সেলিব্রেট হয়, খুব ভালো লাগে এটা। বাচ্চাদের মধ্যে এই সমস্ত ব্যাপারটা আর কি তুলে ধরে, এটা খুব ভালো একটা। তো এই হ্যাঁ এইটাই ম্যাম পাঠিয়েছে, তাই তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। তো এই হচ্ছে বাটারস্কচ কেক, যেটা হচ্ছে তূর্জ টিফিনে নিয়ে যাবে। এত বড় কেকটাও একদিনে খেতে পারবে না, দু ভাগ করে দেবো, চাকু দিয়ে কেটে দুদিন নিয়ে যাবে। কেক খেতে খুব ভালোবাসে, হ্যাঁ এরকম। তো টিফিনে দেখি কেক ঠেক দিলে সেটা শেষ করে আসে। আর আজকে না ওর স্কুল থেকে হচ্ছে সোয়েটার দিয়েছে, সোয়েটারের টাকা আগেই ওরা নিয়ে নিয়েছিল, কিন্তু তখন ওর মাপে সোয়েটার ছিল না, ও তো খুব ছোট, ওর মাপের ছিল না, তো ওর মাপে সোয়েটার এসছে আজকে, কিন্তু দু সেট সোয়েটার পাঠিয়ে দিয়েছে, একটা হচ্ছে হাফ হাতা, একটা হচ্ছে ফুল হাতা।
তো সোয়েটারের কালারটা কিন্তু ভীষণই সুন্দর, একদম ডিপ মেরুন, জানি না ক্যামেরায় রেড উঠছে কিন্তু রেড না, মেরুন আর রেড মেশানো, মানে খুব আবার কালচে মেরুনও না, লালচে মেরুন রঙের। তো সুন্দর ছিল সোয়েটারটা, খুব ভালো লেগেছে। ওদের স্কুলের এই সোয়েটারটা সামনে শীত আসবে তাই জন্য তার আগেই আর কি দিয়ে দিল, ওর সোয়েটার ডিউ ছিল। তো এই আর তূর্যকে এখন খাইয়ে দাইয়ে দিয়েছি। তূর্জ এত আদর করে না কি বলবো, ভীষণ আদর করে জানো না, আমাকে একটু বাদে বাদে মুনু মুনু করে গাল টিপে আদর করে, ভীষণ ভালোবাসে, ভীষণ আদর করে। কোথায় ওকে আমি আদর করব তা না, ও আমাকে আদর করে। আর এখন না কারো কাছে থাকবে না, এই জন্য আমি আরও ভিডিও এডিট করে আপলোড করতে পারি না। বিশেষ করে সব সময় আমার সাথে আর কি থাকবে, আমাকেই খাওয়াতে হবে, আমাকেই স্নান করাতে হবে, আমাকেই সমস্ত কিছু করাতে হবে। এরকম প্রায় প্রায় বায়না শুরু করে দিয়েছে, তুমি খাওয়াবে না, মানে ঠাম্মিকে বলে, ঠাম্মিকে তো গুড্ডাই ডাকে, গুড্ডাই তুমি খাওয়াবে না, মাম্মাম খাওয়াবে, মাম্মাম খাওয়াবে, মাম্মাম স্নান করাবে, মাম্মাম সব করাবে, মানে এরকম করতে থাকে। তো এবার কি করবে, ও ঠাম্মিরও কোনো দোষ নেই, এবার ও বায়না ধরলে তো তখন আমাকেই করাতে হবে না, তো সেজন্য সেই আমাকেই করাতে হয়। আর এত বায়না করতে থাকে ও। তো আজকে আমাদের রাতের মেনু হয়েছে হচ্ছে খিচুড়ি, তো খিচুড়ি আর হচ্ছে তোমার ইলিশ মাছ ভাজা। তো রাতের খাবারটা বেশ জমে উঠেছিল, হেভি হয়েছিল। খিচুড়িটাও খুব ভালো হয়েছিল মার, আর ইলিশ মাছটাও। আর ইলিশ মাছ ভাজা দিয়ে তো খিচুড়ি খিচুড়ি খেতে খুব ভালোই লাগে, আর মাছটা না ভীষণ টেস্ট ছিল। তো এটাই হচ্ছে রাতের আজকে মেনু। তো মানে সারাটা দিন আজকে আমার খুব মানে কি বলবো টায়ার্ড লাগছে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।